অনেক দিন বাদে অনেক দিন বাদে একজন খাঁটি সত্যবাদী মুমিনের খোঁজ পাওয়া গেল। আমার খুব ভালো লাগলো তার কথা শুনে। অন্তত তার মনে এক কথা আর মুখে ভিন্ন কথা না, সে মনে যেটা বিশ্বাস করে মুখেও সেটা কিন্তু পরিষ্কার করে বলে দেয়। তো কি সেই কথা, সেটা শোনা যাক।
আপনারা সুস্পষ্টভাবে জেনে রাখেন, আমরা আজকে বাংলাদেশ হয়েছি ভারতের চক্রান্তের ফলে। আমরা প্রয়োজনে সেই পাকিস্তানে ফিরে যাব, কিন্তু ভারতের পা আর আমরা চাপবো না।
একেবারে খাঁটি কথা, একেবারে পরিষ্কার কথা, প্রাঞ্জল কথা, সহজ সরল কথা, তাই না? দরকারে আমরা পাকিস্তানের ওই অসভ্য বর্বর লোকগুলার, যারা নাকি বাংলাদেশের মানুষকে মানুষ বলেই গণ্য করতো না এবং বাংলাদেশের কত ত্রিশ লক্ষ মানুষ হত্যা করছিল, লক্ষ লক্ষ নারীদেরকে তারা রেপ করছিল, ধর্ষণ করছিল, তাই না? তো সেই হত্যাকারী এবং ধর্ষক পাকিস্তানিদের দরকার আমরা পা ছাড়বো, কিন্তু ভারতের পা ছাড়বো না। একেবারে খাঁটি কথা। ভারতের কেন পা ছাড়বো? তারা হলো মমিন মুসলমান না, তারা হলো কি কাফের, মুশরিক আর কি, হিন্দু। আল্লাহর নির্দেশ, মমিনরা কখনোই এই যে মমিনদের ছেড়ে কাফের মুশরিকদেরকে বন্ধুরূপে গ্রহণ করতে পারে না। সূরা ওই যে সূরা মায়েদার ছয় নম্বর সূরার ওই যে একান্ন নম্বর আয়াত, তাই না? তো সেই ক্ষেত্রে পাকিস্তানের এই মুসলমানরা তারা বাংলাদেশের নারীদেরকে ধর্ষণ করুক আর লক্ষ লক্ষ হত্যা করুক, অবশেষে তো তারা মুমিন মুসলমান, তাই না? আচ্ছা, তাদের আমরা পা ছাড়তে পারি, আমরা কেন ওই মুশরিকদেরকে পা ছাড়বো? একেবারে খাঁটি কথা, ইসলাম সম্মত কথা, এ বিষয়ে কারো কোনো আপত্তি থাকার কথা না, অন্তত অন্তত যার হৃদয়ে যারা পরিমাণ ইমান আছে।
আপনারা সুস্পষ্টভাবে জেনে রাখেন, আমরা আজকে বাংলাদেশ হয়েছি ভারতের চক্রান্তের ফলে। আমরা প্রয়োজনে সেই পাকিস্তানে ফিরে যাব, কিন্তু ভারতের পা আর আমরা চাপবো না। আপনারা সুস্পষ্টভাবে জেনে রাখেন, আমরা আজকে বাংলাদেশ হয়েছি ভারতের চক্রান্তের ফলে। আমরা প্রয়োজনে সেই পাকিস্তানে ফিরে যাব, কিন্তু ভারতের পা আর আমরা চাপবো না।
একেবারেই কিন্তু খাঁটি কথা। আসলেই তো বাংলাদেশ স্বাধীন হয়েছে ভারতের চক্রান্তে, তাই না? ভারত সর্বতোভাবে চেষ্টা করে যাচ্ছিল পাকিস্তানকে ভেঙে দেওয়া, কারণ পাকিস্তানের ওই পাকিস্তান তো ভারতের ওই যে পশ্চিমে, তখন পশ্চিম পাকিস্তান আর পূর্বে হলো পূর্ব পাকিস্তান, তাই না? এই কারণে ভারত কিন্তু বড় বিপদে ছিল। তার সীমানা রক্ষার জন্যে তাকে কিন্তু পশ্চিমেও ব্যাপকভাবে সৈন্য সমাবেশ করতে হতো, আবার পূবেও কিন্তু ব্যাপকভাবে সৈন্য সমাবেশ করতে হতো। এতে করে ভারতের অনেক খরচ বেড়ে গেছিল না?
তো এখন এই পূর্ব পাকিস্তানকে যদি তারা স্বাধীন করে দিতে পারে, তাহলে অন্তত পূর্ব ফ্রন্টে তাদের তো আর সেনাবাহিনী মোতায়েন করা লাগলো না এবং খরচ অনেক কমে গেল। অর্থাৎ ভারত তো সর্বাত্মকভাবে এটাই চাচ্ছিল যে পূর্ব পাকিস্তানকে তারা স্বাধীন করে দিবে। এক্স্যাক্টলি আমার কাছেও তাই মনে হয়। আসলে বাংলাদেশের মানুষ স্বাধীনতা চায়টায় নাই, এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলেই আমার কাছে মনে হচ্ছে এখন। তাই যদি না হয় তাহলে এখন এই যে বাংলাদেশে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সেদিন তো যে রিসেট বাটন পুশ করে অতীতের সমস্ত ইতিহাস মুছে দিল, কিন্তু বাংলাদেশের মানুষ যে গণভাবে তার এগেনস্টে কোনো প্রতিক্রিয়া করেছে আমি তো সেটা নজরে দেখি নাই। তার মানে বাংলাদেশের মানুষও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্য মেনে নিয়েছে। কিন্তু কথা হচ্ছে যে অনেকেই আসলে প্রকাশ্যে বলে না যে তারা এখনও পাকিস্তানের দাস হতে চায়, মানে পাকিস্তানিদের গোলামি করতে চায়, এই কথাটা অনেকেই স্বীকার করে না, বাট মনে মনে কিন্তু তারা সেটাই চায়। অন্তত এই ছেলেটা একেবারে প্রকাশ্যে এসে একেবারে সাহসিকতার সাথে এই যে কথাগুলো বললো, আমার কিন্তু ভালো লাগলো। অন্তত এ ভণ্ড বা মুনাফেক না, এ যেটা বিশ্বাস করে সেটাই বলছে। এবং ওই যে সেদিন ওই যে ইলিয়াস হোসেন, ওই যে বঙ্গবন্ধুর যে খুনি মেজর ডালিম, তার সাক্ষাৎকার নিল না, তো সেও কিন্তু একই কথাই বলছে, তাই না? এবং বাংলাদেশের আপামর জনগোষ্ঠী তো এখন স্বাধীনতার চেতনায় আর বিশ্বাস করে না, এবং তারাও বিশ্বাস করে যে আসলে পাকিস্তান আমলেই তারা ভালো ছিল, পাকিস্তানিদের পায়ে পা চেটে তারা সুখে ছিল, এবং পাকিস্তানিদের দাসত্ব এবং গোলামি তাদের মানে শান্তিতে থাকার একটা উপায় ছিল। বস্তুত বাংলাদেশের মানুষ এদের জন্য আসলে স্বাধীনতা এটা মানায় না। যে জাতি হাজার হাজার বছর ধরে গোলামি করে আসছে, হঠাৎ করে তাকে যদি স্বাধীন করে দেওয়া হয়, এটা তার জন্য আসলে বিপদ। এটা বুঝতে হবে। একটা এড়ে গরু, তাকে আপনি সবসময় বেঁধে রাখেন, হঠাৎ করে যদি আপনি ছেড়ে দেন তাহলে সে এলোমেলো করবে না। এবং বস্তুত আমরা সেটা দেখছি একাত্তর সালে স্বাধীনতা হওয়ার পরে, যদিও অবশ্য সেটা ভারতের দুরভিসন্ধি, কিন্তু তারপরে তো স্বাধীন হয়ে গেছিলাম, তাই না? কিন্তু কথা হচ্ছে সেই স্বাধীনতা রক্ষার মতো যোগ্যতা, মানসিকতা এবং সেই ধরনের শিক্ষাগত যোগ্যতা কোনোটাই আমাদের নাই। এই ধরনের কোনো মন মানসিকতাই নাই। কারণ দাসত্ব করতে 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 আমাদের মন মানসিকতা পুরো ধ্বংস হয়ে গেছে। অর্থাৎ যখন আমরা স্বাধীনতা পেলাম তখন আমরা কিন্তু আর মানুষ থাকলাম না, হয়ে গেলাম বন্য। যে কারণে হচ্ছে কি, আমাদের দেশে ওই সেনা শাসন না আসলে আমরা সভ্য থাকি না। যে দেশে সেনা শাসন দরকার পড়ে বুঝতে হবে ওই দেশের মানুষ সভ্য না। সেনা শাসন মানে কি? গুলি বন্দুক দিয়ে শাসন করা, তাই না? লাঠি দিয়ে শাসন করা। তো পাগলা কুত্তাকে আপনি কিভাবে লাইনে আনবেন? লাঠি দিয়ে পিটায় লাইনে আনতে হয় না। পাগলা কুত্তাকে তো আপনি যদি মিষ্টি কথা বলেন তাহলে কি সে লাইনে আসে না? লাইনে আসে না, তাকে পিটাতে হয়, তাই না?
তো বাংলাদেশেও কিন্তু টাইম টু টাইম এই সেনা শাসন আসা লাগে, যেমন বর্তমানে কিন্তু সেনা শাসনই চলছে। অন্তর্বর্তীকালীন সরকার এটা তো নামই মাত্র, বাট আসলে তো সেনা শাসন, তাই না? সেনারাই তো পিছনে আছে। এবং একটা পর্যায়ে কিন্তু সেনাবাহিনীকে ওই যে ম্যাজিস্ট্রেসি পাওয়ারও দেয়া লাগছে, যাতে করে তারা পেদানি দিতে পারে। যদিও ঠিকমতো পেদানি দিচ্ছে না, কেন দিচ্ছে না কে জানে, বাট তারপরে তো সেনাবাহিনীকে মানুষ ভয় পায়। বাংলাদেশে কোনো সভ্য রীতি নীতি এদেরকে ভয় পায় না, ভয় পায় সেনাবাহিনীকে। কেন? কারণ ওদের কাছে বন্দুক আছে। তো যারা নাকি সন্ত্রাসী, গুন্ডা, বদমাশ, তারা কাদেরকে ভয় পায়? পুলিশকে ভয় পায়, রাইট? কেন ভয় পায়? কারণ পুলিশের কাছে বন্দুক থাকে। তো আমরা সাইকোলজিক্যালি আসলে অসভ্য, আমরা বর্বর, আমরা জঙ্গলি মন মানসিকতার দিক দিয়ে। এই জন্য আমাদের দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় না। এবং এর অন্যতম কারণ হচ্ছে আমরা ধর্মোন্মাদ, অর্থাৎ বাংলাদেশের মানুষ হলো প্রচণ্ড রকম ধর্মোন্মাদ। তারা যে ধর্ম অনুসরণ করে, বিশ্বাস করে, সেটা তো তাদেরকে গণতান্ত্রিক হতেও দেয় না। এইটা বস্তুত আরবের দাসত্ব শিখায়, তাই না? তো আরব দেশ তো একটু বেশি দূরে, এখন কাছাকাছি ছিল পাকিস্তান। তো এই জন্য বিকল্প হিসেবে এই পূর্ব অঞ্চলের লোক, অর্থাৎ বর্তমান বাংলাদেশের লোক পাকিস্তানিদেরকেই প্রভু হিসেবে মেনে নিয়েছিল, তাদের দাসত্ব করেই শান্তি পেত। এবং এখন এই স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে এরা আবার সেই দাসত্বে ফিরে যেতে চায়, কিন্তু ওই যে মুখে বলে না। অন্তত এই ভাইকে ধন্যবাদ দিতে হয় যে সে পরিষ্কার করে বিষয়টা বলল। তাহলে বাংলাদেশের মতো মানুষের স্বাধীনতা মানায় না, এটাই হলো বাস্তব সত্য কথা। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।